রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদা মসজিদে নববীতে যাকাতের কিছু খেজুর পাহারার দায়িত্ব দিলেন। এই হাদিসের রাবি যিনি তাকেই হযরত আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। শুনতেছেন সবাই? হাদিসটি এসেছে বুখারীতে 2311 নম্বর হাদিস। হযরত আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বিশ্বনবী যাকাতের যে খেজুর মসজিদে নববীতে এসেছে, ওই খেজুরের রক্ষণাবেক্ষণের দায়িত্ব দিলেন। হযরত আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদেশ পেয়ে মসজিদে নববীর অভ্যন্তরে খেজুর পাহারার দায়িত্ব শুরু করে দিলেন। কিছু কিছু সময় অতিবাহিত হয়ে যাওয়ার পর হযরত আবি হুরায়রা দেখলেন একটা লোকের সুরত ধরে মসজিদে নববীর ভিতরে কে যেন একটা ঢুকলো, মানুষের সুরত এখতিয়ার করে মসজিদে নববীর ভিতরে একজন লোক প্রবেশ করলো আর খেজুরের স্তূপ থেকে কিছু খেজুর হাতে করে সে দরজা দিয়ে, মসজিদে নববীর দরজা দিয়ে পালিয়ে যেতে শুরু করলো। আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু লোকটাকে পিছন থেকে ধরে ফেললেন। লোকটা যে চোর ছিল সে হযরত আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বলতে শুরু করলো, ভাই আমি অভাবী মানুষ, আমার সংসার অভাব অনটন দিয়ে ভরপুর, আমি না হয় তোমার এই খেজুরের থেকে, খেজুরের স্তূপ থেকে অল্প কিছু খেজুর নিয়েছি, আগামীকাল সকাল তো বিশ্বনবী আমাদের মতো গরিব লোকদেরকে এই খেজুর বন্টন করে দেবেন, আমি আগামীকাল সকালে না নিয়ে হয় আজকে রাতেই নেওয়ার একটা সুযোগ নিলাম, আমাদের জন্যই তো এগুলো আসছে, আমাদেরকে তো দেবে। শুনতেছেন কথা? হযরত আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা তিনি বলেন, লোকটা যখন নিজের অসহায়ত্বের কথা প্রকাশ করলেন, নিজেকে যখন অভাবী বলে পরিচয় পেশ করলেন, আমার মনটা যেন কেঁদে উঠল। আমি লোকটাকে ছেড়ে দিলাম, লোকটা চলে গেল। খেজুর যা এক হাতের ভিতরে যা করত এক ঝুড়ি যা নিয়েছিল সে নিয়ে সে চলে গেল। রাত শেষ হয়ে যখন ফজর হলো, আমি মসজিদে নববীর পাহারায় থাকা বিশ্বনবীর আদেশপ্রাপ্ত ব্যক্তি, ফজরের আজান যখন হলো, বিশ্বনবী যখন মসজিদ নববীতে প্রবেশ করলেন, এসে বললেন, আবি হুরায়রা, গতকাল তোমার যে লোকটিকে তুমি ধরেছিলা খেজুর চোর চুরি করতে এসেছিল, সেই লোকটি কোথায়?
আবু হুরায়রা বলতেছে, রাসূলুল্লাহ, রাতের বেলা খেজুর চোরের ঘটনা আর আমার যেই বিষয়টা সেটা তো আমার আর তার মধ্যেই সীমাবদ্ধ, আপনি জানলেন কিভাবে? বিশ্বনবী বললেন, তুমি তাকে ছেড়ে দিলে কেন? আবু হুরায়রা বলতে, ইয়া রাসূলুল্লাহ, এই লোকটা তার নিজের অভাবের অসহায়ত্বের কথা আমাকে বলেছিল, যার কারণে আমি তাকে ছেড়ে দিয়েছিলাম। বিশ্বনবী বললেন, আসলে সে চোর নয়, সে যা বলেছে তা সত্য বলে নাই। তবে আবু হুরায়রা, তুমি এই কথা মনে রাখতে পারো, আজ রাতেও ওই চোরটা তোমার সামনে আসবে। আবু হুরায়রা চিন্তা করলেন, আজকে যদি ওই চোরটা আসে তাকে অবশ্যই বেঁধে রাখবো, মসজিদে নববীর পিলারের সাথে বেঁধে রাখবো, যাতে করে সে ছুটে যেতে না পারে, ধরে রাসূলের সামনে নিয়ে আসবো। রাসূল বলেছে, যেহেতু সে মিথ্যা বলেছে, সে চোর নয়, সে অভাবী নয়, আল্লাহ রাসূলের কথা তো অবশ্যই সঠিক হবে। আজকে তাকে ধরে রাখবো, মসজিদে নববীর পিলারের সাথে বেঁধে রাখবো, আর সকালবেলা বিশ্বনবীর হাতে ধরায় দেব খেজুর চোরকে। এই চিন্তা করে যখন তিনি দ্বিতীয় রাত্রে ওই খেজুর পাহারার দায়িত্বে আবু হুরায়রা অবস্থান করতে শুরু করলেন, ওই মুহূর্তে তিনি লক্ষ্য করলেন গতকালকের সেই চোরটা আজও মসজিদে নববীর ভিতরে প্রবেশ করেছে। খেজুরের স্তূপ থেকে কিছু খেজুর সে নিজের হাতে সংগ্রহ করে নিয়েছে। আবু হুরায়রা বললেন, এই তো চোর যায়, আমার সুযোগ চলে যাচ্ছে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু চোরটাকে ধরে ফেললেন আর বললেন, চোর, তুমি যত কিছুই বলো আজকে তোমাকে ছাড়ছি না, তোমাকে মসজিদে নববীর পিলারের সাথে বেঁধে রাখবো, আগামীকাল সকালে তোমার বিচার হবে। তুমি গতকালকে আমার সাথে মিথ্যা কথা বলেছো, তুমি আসলে চোর নও। বিশ্বনবী বলেছে তুমি অভাবী নও, তুমি অভাবী নও, তুমি অভাবী নও, তুমি আমার কাছে মিথ্যা বলেছো। চোর লোকটা বলল, আবু হুরায়রা, দেখো আমি সমাজের মানুষ তো, একটু পাশে আমার বাড়ি, একটু দূরে, তুমি হয়তো আমাকে চিনো না, আল্লাহ রাসূল হয়তো আমাকে চিনতে পারে নাই, আমি সত্যিকার অর্থেই অভাবী, আমি সত্যিকার অর্থে অভাবী, আমার পরিবার পরিজন নিয়ে কষ্টে আছি, আমার সন্তানরা আজকে না খেয়ে দিনাতিপাত করতেছে, খিদার যন্ত্রণায় ঘুম আসতেছে না আমাদের সন্তানদের, আমাকে যদি আটকে রাখো আমার সন্তানরা না খেয়ে মরে যাবে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তার দিলের ভিতরে দয়ার আবেগ সৃষ্টি হয়ে গেল, তিনি এই লোকটাকে ছেড়ে দিলেন, লোকটা চলে গেল। সকালবেলা পরের দিন আল্লাহ রাসূল ফজরের পরে বলছে, আবু হুরায়রা, তোমার খেজুর চোরের অবস্থা কি, ছেড়ে দিলে কেন তাকে? বলছে, ইয়া রাসূলুল্লাহ, সে অভাব অনটনের যেই কথা বলেছে তাকে ছেড়ে না দিয়ে তো কোনো উপায় নাই। আমার দিলের ভিতরে তার ব্যাপারে যেই ভালোবাসা সৃষ্টি হয়েছে আমি তাকে ছেড়ে দিতে বাধ্য হয়ে গেছি।
বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আবু হুরায়রা, আবু হুরায়রা, তুমি খেয়াল রাখবে, মসজিদে নববীতে যাকাতের খেজুর চুরি করার জন্য চলে আসবে। বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা শুনে আবু হুরায়রা বেকুব হয়ে গেলেন, বললেন, কি আশ্চর্য কথা। তৃতীয় রাত, এবার তৃতীয় রাত্রে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু গভীরভাবে চিন্তা করলেন, তাহলে কি হলো? আল্লাহ রাসূলের কথাই তো আল্লাহ রাসূলের কথা সত্যি, তিনি মিথ্যা কখনো বলেন নাই। আজকে যদি ওই লোকটাকে পাই, তাহলে আমি এমন ভাবে তাকে আটকে রাখবো যাতে সে ছুটতেই না পারে। তৃতীয় দিন একই অবস্থা, যাকাতের খেজুর চুরি করার জন্য লোকটা আসলো। হযরত আবু হুরায়রা তাকে পেয়েও গেলেন, মসজিদে নববীর পিলারের সাথে তাকে বেঁধেও ফেললেন। কথা বুঝতেছেন? আজকে যত কিছুই হোক তাকে আর ছাড়া হবে না, তাকে আটকে রাখবেন তিনি। আজকে আবু হুরায়রা তাকে আটকে রাখবেন, আজকে ছাড়বেনই না। যখন এই লোকটা দেখলো আবু হুরায়রা তাকে ছেড়ে দিচ্ছে না, ফজর হয় হয় বা আজান দেবে দেবে এমন একটা পরিস্থিতি হয়ে গেল। লোকটা আসলো আর বলল, আবু হুরায়রা, আমি তোমাকে এমন একটা আয়াত শিখাবো, এমন একটা আয়াত শিখাবো যে আয়াতটা তোমার জন্য কল্যাণ বয়ে আনবে। সুবহানাল্লাহ। এমন একটা আয়াত তোমাকে শিখাবো যে আয়াতটা তোমার জন্য কল্যাণ বয়ে আনবে, তোমার উপকারে আসবে। আবু হুরায়রা বললেন, যখন এই লোকটা আমাকে বলল কোরআন শরীফের আয়াত শিখাবে, আমার দিলের ভিতরে দয়ার ভাব সৃষ্টি হয়ে গেল। আমি বললাম, তুমি কি শিখাবা? আবু হুরায়রা বলেন, এই লোকটা আমাকে শিখালো আয়াতুল কুরসি, আর বলল, ও আবু হুরায়রা, তুমি তো জানো না, এটা এমন একটা আয়াত যে আয়াতটা তুমি যদি রাতের বেলা বিছানায় ঘুমোতে যাওয়ার আগে তেলাওয়াত করো, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তার থেকে একজন ফেরেশতা তোমার জন্য নাজিল করে দেবেন, যেই ফেরেশতা তোমার জান আর মাল সবকিছুর হেফাজতের দায়িত্ব গ্রহণ করবে। আবু হুরায়রা খুশি হয়ে গেলেন, তাই তো, তুমি আমাকে কোরআন শরীফের আয়াত শিক্ষা দিয়েছো, যাও তোমাকে ছেড়ে দিলাম, যা বুঝার আমি রাসূলের সাথে বুঝবো। তৃতীয় দিনও ছেড়ে দিলেন। এবার ফজর হয়ে গেল। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা ফজরের নামাজ পড়লেন, আর ওই মুহূর্তে বললেন, যখন বসলেন তখন বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আবু হুরায়রা, তোমার চোরের খবর কি?
তৃতীয় দিন একই কথা, তোমার চোরের খবর কি? কেন তুমি ছেড়ে দিলা তাকে? আবু হুরায়রা বলে, ইয়া রাসূলুল্লাহ, সে আমাকে এমন একটা আয়াত শিক্ষা দিয়েছে, যে আয়াতটার ভাবার্থ, মূল বক্তব্য, ফজিলত আমি এর পূর্বে জানতাম না। সে আমাকে শিক্ষা দিয়েছে, এই আয়াত কেউ যদি তেলাওয়াত করে রাতের বেলা ঘুমায়া পড়ে, তাহলে তার জান আর মালের সবটা নিরাপত্তা দেওয়ার জন্য আল্লাহ একজন ফেরেশতা নাজিল করে দেবে। আমি খুশি হয়ে তাকে ছেড়ে দিয়েছি। প্রিয় ভাই সব, বিশ্বনবী আবু হুরায়রা বলছে, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, ও আবু হুরায়রা, তুমি কি জানো পরপর 3 দিন মসজিদ নববীর যাকাতের খুরমা থেকে, যাকাতের খেজুর থেকে কে খেজুর চুরি করতে এসেছিল, তুমি কি জানো? আবু হুরায়রা বলে, না ইয়া রাসূলুল্লাহ, আমি তো জানি না। বিশ্বনবী বললেন, সে ছিল শয়তান।